সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত গোটা মানুষের মধ্যে সবচাইতে বড় সুখী মানুষটা, যেই সুখী মানুষটার সম্পর্কে আমার আল্লাহ তাআলা জানেন, সুখী মানুষটাকে মুহূর্তের জন্য জাহান্নামের মধ্যে ঢুকায়া বের করে জিজ্ঞাসা করবে, আল্লাহর বান্দা, জীবনে কোনোদিন সুখ কোনোদিন দেখছনি? আল্লাহর বান্দা বলবে, আল্লাহর কসম করে কই, আমি জীবনে কোনোদিন সুখ তো দেখি নাই, সুখের পাশ দিয়া কোনোদিন অতিক্রম করি না। তেমনি ভাবে সারা দুনিয়ার সকল মানুষের মধ্যে যে লোকটা সব চাইতে বড় দুঃখী ছিল, জান্নাতের নাজ নেয়ামতের এক সেকেন্ড ভোগ করার পরে দিয়া লোকটাকে জিজ্ঞাসা করবে, আল্লাহর বান্দা, কোনদিন কি কোনদিন দুঃখ জীবনে দেখছো? আল্লাহর বান্দা আল্লাহর কসম খেয়া বলবে, দুঃখ কি জিনিস আমি জীবনে কোনোদিন দেখি নাই, আর কোনোদিন দুঃখের পাশ দিয়াও অতিক্রম করি নাই। এই যে দুনিয়ার জীবন, এই দুনিয়ার জীবন স্বল্প সময় জীবন। কারণ ইসরাফিল আলাইহিস সালাম যেদিন বাঁশি ফু দিবেন, বাঁশিতে ফু দেওয়ার পরে যেই মানুষটা সবার শেষে কবরে যাইবেন, এই লোকটা কবরের মধ্যে থাকবে চল্লিশ হাজার বছর। তো চল্লিশ হাজার বছরের মোকাবেলা দুনিয়ার এই ষাট সত্তর বছর জীবন, এটা কোনো তুলনায় আসতে পারে না। হাসরের অবস্থান পঞ্চাশ হাজার বছর। মিকদারুহু খামসিনা মিকদারুহু খামসিনা আলফা সানাতিন মিম্মা তাউদ্দুন। আল্লাহর বান্দা, আল্লাহ তাআলার ঘোষণা শোনো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার জীবন যেমনি ভাবে তোমরা গণনা করো, দিন গণনা করো, মাস গণনা করো, বছর গণনা করো, তোমাদের এই গণনা অনুসারে হাসরের ময়দানের অবস্থান হবে পঞ্চাশ হাজার বছর।
স্বল্প সময় জিন্দেগি, এই জিন্দেগির মূল উদ্দেশ্য হইল আখেরাতকে পাকাপোক্ত করা। আখেরাত যার সঠিক হয়ে গেল, দুনিয়ার জীবন তার ধন্য হয়ে গেল। আখেরাত যার সঠিক হয়ে গেল, দুনিয়ার জীবন সে সফলতা লাভ করল। আখেরাত যার নাকাম হয়ে গেল, দুনিয়ার জীবন তার বরবাদ হয়ে গেল। এই জন্য ওলামা কেরাম আমাদের সামনে কথা বলেন, চিৎকার করেন, চিল্লা, কোরআন হাদিস খুলে খুলে আমাদের সামনে বর্ণনা করেন। একটাই উদ্দেশ্য, কোন একটা আল্লাহর বান্দা যেন জাহান্নামের আগুনে পড়া না যায়। এই জন্য আমাদের মাঝে বুজুর্গানে দ্বীনের আগমন হয়েছে, আমরা খুশি না বেজার? স্বল্প সময়ে জীবনে আল্লাহ ওয়ালাদের সহবাস যদি আমরা নিতে পারি, আর পরকালে যদি সফলতা পেয়েই যাই, তাহলে এর থেকে বড় পাওনা আমাদের আর কিছু হইতেই পারে না। ঠিক না বিধি কথা? সব চাইতে বড় পাওনা হইল আল্লাহর পক্ষ থেকে ক্ষমা পাইয়া যাওয়া। আর ক্ষমা নসিব হয় আল্লাহ ওয়ালাদের মজলিসে আসলে, আল্লাহ ওয়ালাদের সংস্পর্শে আসলে। কারণ হলো ব্যক্তির কারণে, বস্তুর কারণে জায়গার দাম বাড়ে। ব্যক্তির কারণে, বস্তুর কারণে জায়গার দাম বাড়ে। কথা কন, ব্যক্তির কারণে, বস্তুর কারণে জায়গার দাম বাড়ে। মক্কা শরীফের মধ্যে আল্লাহর ঘর, বাইতুল্লাহ আল্লাহর ঘর, এই জন্য মক্কার দাম বেড়ে গেছে। সুবহানাল্লাহ। মক্কার হেরেমের হুদুদের মধ্যে কেউ যদি এক রাকাত নামাজ পড়ে, কিতাবের মধ্যে আসছে তার আমল নামার মধ্যে এক লক্ষ রাকাত নামাজ পড়ার সওয়াব দেওয়া হবে। আল্লাহর ঘরের কারণে জায়গার দাম বাড়ছে। কথা কয় না। মদিনা একটা জায়গার নাম, কিন্তু আপনারা আমার নবী ওই জায়গার মধ্যে শোয়া থাকার কারণে মদিনার দাম বেড়ে গেছে। ঠিক না? এই হুদুদের মধ্যে কেউ যদি এক রাকাত নামাজ পড়ে, কিতাবের মধ্যে আসছে পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব আমলনামায় জমা হবে। তাহলে ব্যক্তির কারণে, বস্তুর কারণে জায়গার দাম বাড়ছে। ঠিক কি ঠিক না কথা কন? প্রধানমন্ত্রী যেই জায়গার মধ্যে থাকে, এই জায়গাটার সিকিউরিটি বাইরে যায়। প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী যেই জায়গায় যায়, সিকিউরিটি বাইরে যায়। দুনিয়ার লাইফ তো মসজিদ যেই জায়গাটার মধ্যে মসজিদ আছে, মসজিদের কারণে জায়গার দাম বাড়ছে, মাদ্রাসার কারণে জায়গার দাম বাড়ছে। তো এই জায়গাটার দাম কোরআনের কারণে বেড়ে গেছে। সুবহানাল্লাহ। কোরআন হাদিসের কারণে, আল্লাহ ওয়ালাদের পদচারণার কারণে আজকে এই জায়গাটার দাম বেড়ে গেছে। কি সত্য না মিথ্যা কথা? এই জন্য আল্লাহ নবী বলেন, যেই জায়গার মধ্যে কোরআন হাদিসের আলোচনা হয়, জায়গাটা জান্নাতের বাগান বনে। বাগান যেই জায়গার মধ্যে হয়ে যায়, এই জায়গার মধ্যে যারা বসবে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা ঘোষণা করে। এটা কোরআনের বরকত। এই উম্মতের দাম, এই উম্মতের দাম কোরআনের কারণে বাড়ছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পর্বতে আল্লাহর সঙ্গে কথা প্রসঙ্গে গিয়া বলেন, আল্লাহ, পৃথিবীর জমিনে আমার আগে কত নবী আপনি পাঠাইছেন, কোন নবী রাসূলকে তো এই তুর পর্বতে কথা বলার জন্য আপনি ডাকেন নাই। কেন গো আমি মুসাকে বারবার কথা বলার জন্য ডাকেন? আল্লাহ তাআলা বললেন, মুসা, ছাগল চড়াইতে যাইয়া, শুয়াইব নবীর ঘরে ছাগল চড়াইতে যাইয়া পরন্ত বেলা বিকেল বেলা একটা ছাগল মাঠে দৌড়াইতেছিল, অন্ধকার হয়ে যাচ্ছিল, ছাগল ধরবার পারো না, তুমিও দৌড়তেছো, ছাগলও দৌড়াইতেছে, গতি বেশি থাকার কারণে ধরবার পারো না। যখন অন্ধকার হয়ে গেছে, ছাগলটা আস্তে করে তোমার হাতে ধরা দিয়া দিছে। ইচ্ছা করলে জালালি মিজাজ দিয়া ছাগলটাকে মারধর করতে পারতা, কিন্তু মারধর করো নাই। ছাগলের গালের মধ্যে একটা চুমা মারছো, কোলের মধ্যে আদর করছো, চারটা পা ধরে ধরে মেসেজ কইরা কানের কাছে মুখ লাগা বলছো, কি দরকার ছিল? তুমিও দৌড়া দৌড়া হরান হইলা, আমাকেও হয়রান বানাইলা। জালালি তবিয়তের একজন মানুষ হিসেবে যেই দিন এই ধৈর্যের পরিচয় আমি পাই গেছি, মুসা, ওই দিন তোমাকে তুর পর্বতে কথা বলার জন্য মনোনয়ন দান করেছি। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ বুঝেছি, এই মর্যাদা, এই সম্মান আমার জানার বড় ইচ্ছা, আমার পরে এই জমিনে আর কাউকে দিবেন কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মুসা, তোমার পরে এই জমিনের মধ্যে শেষ পয়গম্বরের উম্মতরা আসবে, তাদের পরে কোরআন নাজিল হবে, এই কোরআন যাতে তাদের পরে নাজিল হবে, এরা যখন কোরআনের তেলাওয়াত করবে এদের তুর পর্বতে আসা লাগবে না, কোরআন যেখানে দাঁড়া দাঁড়া তেলাওয়াত করবে ওই জায়গার মধ্যে দাঁড়ায় আমি রব্বুল আলামিনের সাথে কথা বলতে থাকবে।
এই জন্য বলছিলাম, কোরআনের কারণে উম্মতের দাম বাড়ছে। তোমার আমার দাম কোরআনের কারণে দাম। এই জন্য আল্লাহ রাসূল বলেন, আমার মন চায় আমার প্রত্যেকটা উম্মতের দিলের মধ্যে সূরা ইয়াসিন মুখস্থ থাকুক। আল্লাহ রাসূল বলেন, কোন ঘরের মাইয়ের, কোন ঘরের ব্যক্তি যদি মৃত্যুর বিছানায় শুয়ে পড়ে আর সূরা ইয়াসিন তেলাওয়াত করে করে যদি ওই মুহূর্তে কানে নাকে ফু দেওয়া হয়, আল্লাহ রাসূল বলেন এই ফু দেওয়ার কারণে মৃত্যুর যন্ত্রণা আসান হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা নবী বলেন, আমার মন চায় প্রত্যেকটা উম্মতের সিনার মধ্যে কোরআন, কোরআনে পাকের সূরা ইয়াসিন মুখস্থ থাকুক। যেই সিনার মধ্যে কোরআনে পাকের সূরা ইয়াসিন মুখস্থ থাকবে, প্রতিদিন সকালবেলা কোরআন, কোরআনের সূরা ইয়াসিন তেলাওয়াত করে, কিতাবের মধ্যে আসছে মৃত্যু ছাড়া, মৃত্যু ব্যতীত কোনো কষ্টদায়ক বিপদ আপদ বালা মুসিবত তাকে স্পর্শ করবে না। ওই মিয়া, আল্লাহর কোরআনের সূরা ইয়াসিনের তেলাওয়াত করতে পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগে। পাঁচ ছয় মিনিট সময় ব্যয় করলে যদি সারা চব্বিশ ঘন্টার জিম্মাদার মালিক হয়ে যায়, আমার লাভ না লস হয়ে গেছে? মালিককে দিছি কয় মিনিট? পাঁচ ছয় মিনিট। মালিক আমার জিম্মাদারি গ্রহণ করছেন চব্বিশটা ঘন্টা। লাভ না ক্ষতি হয়েছে বাজান? কিতাবের মধ্যে আসছে, কেউ যদি রাতের গভীরে শোয়ার সময় যদি কোরআনে পাকের দশটা আয়াত তেলাওয়াত করে ঘুমায় যায়, এই আল্লাহর বান্দাকে সারা রাত আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা পাহারাদারি করবে। লাভ না লস হইছে? এই লোকটা দশ আয়াত তেলাওয়াত করার কারণে, উযু করে শোয়ার কারণে আল্লাহ তাআলার বান্দা জাকিরিনদের শাকিরিনদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এই তেলাওয়াত সহ ঘুমায় গেছে, সকালবেলা সকালবেলা উঠবে তো সারা রাত নফল ইবাদতের সওয়াব আমলনামায় জমা হইতে থাকবে। এই লাভ বোঝার জন্য বারবার আল্লাহ ওয়ালাদের কাছে আসি, বারবার আল্লাহ ওয়ালাদের কাছে এই জন্যই আসি।
কারণ হলো দুনিয়ার বাজার হইল, দুনিয়াটা হলো আখেরাতের বাজার, দুনিয়াটা আখেরাতের বাজার। দুনিয়ার বাজারের মানুষ তিন কিসিমের হয়, আখেরাতের বাজারেও মানুষ তিন কিসিমের হয়। দুনিয়ার বাজারে মানুষ তিন প্রকার। এক নাম্বার মানুষ কেউ বাজার করার জন্য বাজারে রওনা দেয়, দুই নাম্বার কেউ বাজার করে বাড়ির দিকে রওনা দেয়, তিন নাম্বার এক শ্রেণীর মানুষ বাজারে বিভিন্ন দোকানে ঘুরা ঘুরা সদাই করে। আখেরাতের বাজার হইল দুনিয়া। এই জায়গার মধ্যে মানুষ তিন প্রকারের হয়। এক প্রকারের মানুষ আজকে বাজার করার জন্য মায়ের পেটের থেকে এই দুনিয়ায় নেমে গেছে। দুই নম্বরের মানুষ হইল ষাট সত্তর বছর বাজার করে করে পুরুষ গ্রহণ করে তিন কাপড় পাঁচ কাপড় পরে আজকে কবরে নেমে গেছে। তিন নাম্বার, আপনি আমি আল্লাহ ওয়ালাদের দরবারে বসছি, আল্লাহ ওয়ালাদের দরবারে আসছি আখেরাতের লাভ বোঝার জন্য। আখেরাতের লাভ বুঝে বুঝে আমল কইরা কইরা আখেরাতের বাজারে বৈশা বৈশা সুন্দর সদাই কইরা মালিকের সামনে দাঁড়াইবার পারি, এই জন্য আল্লাহ ওয়ালাদের কাছে আসছি, ঠান্ডা মাটিতে বসছি। আল্লাহ আমাদের উত্তম বাজার করার তৌফিক দান করে। এই জন্য বলতেছিলাম, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ হয়ে যায়।